দেখো, অনেকদিন বাদে আমি চলে গেছিলাম দীঘাতে। আর দীঘাতে যাওয়ার কারণটা কিন্তু আমার কাছে আজকে কিন্তু অন্যরকম ছিল, কারণ আমি গেছিলাম হোটেল এ প্লাসে, যেখানে কিন্তু মাত্র 699 টাকা, 799 টাকা, 899 টাকা এবং 999 টাকায় এসি এবং নন এসিতে চার বেলা থাকা খাওয়া এবং সুন্দর দীঘা ঘোরার একটা দারুণ প্যাকেজ। দেখো, আমি তো বলবো দীঘায় গেলে মিনিমাম 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000 টাকা এর উপরে কিন্তু শুধু থাকার জন্যই আমাদের খরচা করতে হয়। কিন্তু এইবার থেকে হোটেল এ প্লাস কিন্তু নিয়ে এসছে থাকা সঙ্গে চার বেলা কিন্তু খাওয়ার সুযোগ।
ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে, সি বিচ দেখা যাচ্ছে, ব্যালকনিতে বসে তোমরা সি বিচ দেখতে পারবে।
যাই হোক, মোটামুটি যখন চলে গেছিলাম হোটেল এ প্লাসে, এবার দেখো মেন আসে সকালে ব্রেকফাস্টে। আমি পুরি আর সবজি নিয়েছিলাম, এছাড়াও কিন্তু অপশনাল তোমরা কিন্তু ব্রেড অমলেট, ব্রেড বাটার এগুলো কিন্তু পাবে। তোমরা যে কোনো একটা কিন্তু নিতেই পারো চয়েস করে, এবং সেটা কিন্তু ডেলিকার ডেলি চেঞ্জও হতে পারে। এবার দেখো মেন যেটা জিনিস, সকালে ব্রেকফাস্ট কিন্তু বেশ ভালো রকম ভাবে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি।
ব্রেকফাস্টের সাথে চাও আছে, মানে তোমরা চা দাও? বাহ, এখানে সুন্দর প্লেটে করে কিন্তু চা দিয়ে দিল।
করে আমরা কিন্তু হালকা করে একটু এদিক ওদিক ঘুরে টুরে, সেটা হচ্ছে দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চের জন্য কিন্তু আমি বসে গেছিলাম। এবার দেখো আমি কিন্তু মেনলি খাবারের উপর ফোকাস করছি, যেহেতু আমি খাবারটা বেশি করে পছন্দ করি, এবং সাথে সাথে আমি চেষ্টা করেছি দীঘার বুকে এই হোটেলে স্পেশালি এদের খাবারের কোয়ালিটি কিরকম এবং খাবার দাবার ঠিক কিরকম। দুপুরের খাবারে যেটা থাকবে সেটা কিন্তু মাংস কোনো রকম ভাবে থাকছে না, শুধু কিন্তু এখানে কাতলা কালিয়া মানে মাছের অপশন কিন্তু দেবে, সাথে ডাল ভাত আলু ভাজা থেকে শুরু করে আরো বিভিন্ন রকম পদ, মানে এক প্রকার বলছে সবজি থেকে শুরু করে সবকিছু, চাটনি পাপড়ও রয়েছে। দেখো মোটামুটি কিন্তু একের পর এক একের পর এক আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা কিন্তু ভালো করে সেরে নিলাম। আর একটা জিনিসটা বলা যায়, এদের খাবারের কোয়ালিটি সত্যি কথা বলছি টপ অফ the level, মানে সেই লেভেলে খেতে ছিল। আমি দাদাকে ওই জন্য পার্সোনালি বলেও এসেছিলাম।
এখন সন্ধ্যেবেলা এই যে আমাদের সামনে দাদা নিয়ে আসছে বিস্কুটের প্যাকেট, কেক, সাথে কিন্তু চলে এসেছে চা, মিল্ক টি।
এইটা মোটামুটি কিন্তু হালকা পাতলা সেরে সুরে নিয়ে আমরা একটু চলে গেছিলাম বিচের ধারে ঘোরাঘুরি করতে। তারপর মোটামুটি এদিক ওদিক চারিদিক ঘোরাঘুরি করে আসার পর আমাদের যেটা সব থেকে প্রতীক্ষিত একটা জিনিস, সেটা হচ্ছে রাতের মেনু, রাতের খাবার। রাতের খাবারে যেগুলো ছিল সেগুলো দেখলে তোমাদের চোখ উপরে উঠে যাবে, মানে এগ রাইস, চিলি চিকেন অথবা বাসন্তী পোলাও সাথে মাটন কষা। তোমরা যে কোনো একটা চয়েস করতে পারো, মানে ডেলিকার ডেলি চেঞ্জ হয় আর কি বলা যায়। আমরা কিন্তু দাদাদেরকে বলছি আমরা দুটো আইটেমই নেবো, কারণ আমরা তোমাদেরকে দেখাতে হবে ওর জন্য। আমি কিন্তু প্রথম এগ রাইস দিয়ে চিলি চিকেনটা খেলাম, আর এখানে চিলি চিকেনের পিসগুলো বেশ ভালো দিয়েছিল। ফার্স্ট বাইট দেওয়াতে আমার একটা জিনিস মনে হয়েছে, ভাই সাহেব এটা যদি শুধু রেস্টুরেন্টে গিয়ে আমি খেতাম না, বেশ ভালো একটা দাম নিয়ে নিত বলা যায়। যাই হোক, মোটামুটি রাইস দিয়ে চিলি চিকেন দিয়ে জবরদস্ত জমিয়ে একটু ফাটাফাটি ভাবে খেলাম। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে পোলাও। পোলাওটা একদম মনে হচ্ছিল ঘরোয়া, মানে মনে হচ্ছে ঘরে বসে আমি কোনো পোলাও খাচ্ছি। সিরিয়াসলি পোলাওটার টেস্টটা অসাধারণ ছিল। সাথে মাটন কষা, বড় ধামসা সাইজের আলু, সাথে মাটনের দু পিস, মানে এক প্রকার রাত্রিবেলাটা জমে গেছে। মানে আমি